আসসালামু আলাইকুম। টেকনিক স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি নাজমুল হাসান। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এসেছি সপ্তম শ্রেণীর পাটিগণিত অনুশীলনী 1.1-এর ৫ নং পর্ব নিয়ে। ৫ নং পর্বে আমরা ৫ নম্বরের যে অঙ্কটি আছে সেটি সমাধান করব ইনশাআল্লাহ। দেখো, ৫ নম্বরে যে অঙ্কটি দেওয়া আছে সেটি আমরা এখানে তুলে নিয়েছি। অঙ্কটি হচ্ছে ৪৬৩৯ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম যে কোনো সংখ্যা দিয়ে যদি তোমাদেরকে বলে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে অথবা কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, এ ধরনের যে অঙ্কই আসুক না কেন তোমরা প্রথমত যে সংখ্যাটি এখানে দেওয়া থাকবে তার ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করবে। আমি তোমাদেরকে ২ নং পর্বে ভাগের সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয় তার বিস্তারিত বিবরণ দিয়েছিলাম, ডিটেলস আলোচনা করেছিলাম। তো তোমরা যারা ভাগের সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয় সেটি জানো না, ডিসক্রিপশন বক্সে আমি তোমাদের জন্য ২ নং পর্বের লিঙ্কটি দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো আমরা ভাগের সাহায্যে প্রথমে সংখ্যাটির বর্গমূল নির্ণয় করি। দেখো, প্রথমে আমরা সংখ্যাটিকে তুলব। তোলার পরে আমরা তোমাদেরকে যে নিয়মটি শিখিয়েছিলাম সেটি হচ্ছে প্রথমে উপরে তুমি দাগ টানবে। দাগ টানার নিয়ম হচ্ছে এককের ঘর থেকে দুই ঘর দুই ঘর করে মূলত আমরা দাগ টেনে থাকি। এখন আমরা এই পাশে একটি দাগ টানবো ভাগের মতো করে। এখন দেখো, একেবারে বাম পাশে যে জোড়াটা আছে যার উপর আমরা মাত্র দাগ দিলাম, এখানে সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে ৪৬। তো এখন তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে এখানে এমন একটা সংখ্যা বসাবে যে সংখ্যার বর্গ সংখ্যাটা এখানে বসাবে। তো বর্গ সংখ্যা কি, বর্গমূল কি, তোমরা প্রথম পর্বগুলো দেখলেই ভালোভাবে বুঝতে পারবে। তো দেখো, বর্গ সংখ্যা হচ্ছে কোনো সংখ্যাকে দুইবার গুণ করে, দুই দ্বারা না কিন্তু দুইবার গুণ করে যে সংখ্যা পাওয়া যায়। তো আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে বর্গ সংখ্যাগুলো এক পাশে লিখছি। দেখো, ধরো একের বর্গ কত? ১ গুণন ১ সমান ১, দুইয়ের বর্গ কত? ২ গুণন ২ সমান ২ দুগুণে ৪। এরপর হচ্ছে তিনের বর্গ হচ্ছে ৩ গুণন ৩ সমান ৩ তিরিকা ৯, কিন্তু এখানে আছে ৪৬। তাই আমরা এর পরবর্তী সংখ্যাগুলো দেখি। চারের বর্গ হচ্ছে ৪ গুণন ৪ সমান ৪ চারে ১৬, এখানে ৪৬ বেশি হওয়ায় আমরা আরও দিব। পাঁচের বর্গ হচ্ছে ৫ গুণন ৫ সমান ৫ পাঁচে ২৫, ছয়ের বর্গ হচ্ছে ৬ গুণন ৬ সমান ৬ ৬ ৩৬। এরপর সাতের বর্গ হচ্ছে ৭ গুণন ৭ সমান ৭ সাতে ৪৯। দেখো, আমরা যদি সাতের বর্গ সংখ্যা নেই তাহলে ৪৯ অর্থাৎ ৪৬ থেকে বেশি হয়ে যায়, যার কারণে এখানে ৭কে লিখতে পারবো না, বরং ৬কে লিখব। তো আমরা এখানে লিখব ৬। তোমরা এটা অঙ্কের ভিতরে লিখবে না, আমি জাস্ট বোঝানোর জন্য এটা এখানে লিখেছি, তো তোমরা এটা অঙ্কের ভিতরে লিখবে না। তো এখানে আমরা কত বসাবো? ৬ বসাবো। ৬-এর বর্গ সংখ্যা হচ্ছে ৬ ৬ ৩৬, ৩৬কে আমরা ৪৬-এর নিচে বসাবো। তো এখন আমরা বিয়োগ করব। দেখো, ৬ থেকে ৬ বিয়োগ করলে আর হয় ০, এরপর ৪ থেকে ৩ বিয়োগ করলে হয় ১, অর্থাৎ আমরা ১০ পেলাম। এখন আমরা কি কাজ করব? আমরা উপর থেকে এই যে আমরা দাগ টেনেছি, এই দাগের নিচে যে সংখ্যাগুলো আছে সেগুলো আমরা নিচে নামাবো। তাহলে আমরা লিখব হচ্ছে 39। এখন সংখ্যাটা কত হয়েছে? এটা হচ্ছে 1039। তো এখন আমরা কি কাজ করব? আমরা এবার এদিকে দাগ টানবো। দাগ টেনে এখানে এককের ঘরে একটু ফাঁকা জায়গা রেখে একটু দূরে আমরা এখানে ভাগফলে যে সংখ্যাটা আছে তার দ্বিগুণ বসাবো, অর্থাৎ 6-এর দ্বিগুণ হচ্ছে 6 দুগুণে 12। তো আমরা 12কে একটু দূরে বসাবো যাতে করে পরবর্তীতে এখানে সংখ্যা বসানো যায়। এখন আমাদেরকে এখানে সংখ্যা বসাতে হবে, অর্থাৎ 12-র সাথে এমন একটা সংখ্যা বসাবো যে সংখ্যাটা এখানেও বসাবো আবার সেম সংখ্যা এখানেও বসাবো, এবং এখানে সংখ্যা বসানোর ফলে নতুন করে যে সংখ্যাটা তৈরি হবে ওই সংখ্যাকে যে সংখ্যাটা বসাবো ওই সংখ্যা দিয়ে গুণ করব। তো কিভাবে আমরা দেখি, দেখো যদি আমরা 12-র সাথে 1 বসাই তাহলে হয় 121। তো 121কে 1 দ্বারাই যদি গুণ করি তাহলে 121ই পাবো। যদি 12-র সাথে আমরা 2 বসাই তাহলে হবে 122। 122কে যদি আবার 2 দ্বারা গুণ করি, কারণ আমরা 2 বসিয়েছি এজন্য 2 দ্বারাই গুণ করব, তখন হয় 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2 একে 2, 244। এভাবে করে তুমি একটার পর একটা সংখ্যা বসাতে পারো। তো আমি একটু বড় সংখ্যা বসাই দেখি, 5 বসালে কত হয়? 12-র সাথে যদি আমরা 5 বসাই তাহলে হবে 125। আর 125কে তুমি কত দ্বারা গুণ করবা? যেহেতু 5 বসিয়েছি এর জন্য 5 দ্বারাই গুণ করবো। তো 5 দ্বারা গুণ করলে হয় 5 5 25, 25-এর 5 হাতে আছে 2, 5 দুগুণে 10, 10 আর 2 12, 12-র 2 হাতে আছে 1, 5 একে 5, 1 হচ্ছে 6। এখনও কিন্তু অনেক দূরে রয়ে গেছে। তো আমরা যদি আরেকটু বড় সংখ্যা নেই, যদি আমরা 8 নেই, অর্থাৎ 12-র সাথে যদি আমরা 8 বসাই তাহলে সংখ্যাটিকে 8 দ্বারাই গুণ করব। 8 8 64-র 4 হাতে আছে 6, 8 দুগুণে 16, 16 আর 6 হচ্ছে 22, 22-এর 2 হাতে আছে 2, এরপর 8 একে 8, 8 2 হচ্ছে 10, অর্থাৎ 1024 হয়েছে। অর্থাৎ এই সংখ্যাটির খুব কাছাকাছি দেখো চলে গেছে। এরপর যদি তুমি 9 বসাও এটা অনেক বেশি হয়ে যাবে, তাও তুমি বসিয়ে দেখতে পারো। আমি যদি তোমাদেরকে একটু বসিয়ে দেখাই তাহলে 12-র সাথে যদি আমরা 9 বসাই হয় 129। 129কে যদি তুমি 9 দ্বারা গুণ করো তখন হয় 9 নং 81-র 1 হাতে আছে 8, 9 দুগুণে 18, 18 আর 8 হচ্ছে 26, 26-এর 6 হাতে আছে 2, 9 একে 9, 9 2 হচ্ছে 11, অর্থাৎ 1161, যা অনেক বেশি হয়ে যায়। তাই আমরা এখানে মূলত 8 বসাবো আর এখানেও 8 বসাবো। আর 8 বসালে সংখ্যাটিকে আমরা 8 দ্বারা যদি গুণ করি তাহলে পাই 1024। তো এখন কি কাজ করবো? এখন আমরা দাগ টেনে বিয়োগ করব। 9 থেকে 4 বিয়োগ করলে আর থাকে 5, 3 থেকে 2 বিয়োগ করলে আর হচ্ছে 1, এরপর এখানে 0 থেকে 0 বিয়োগ করলে 0, 1 থেকে 1 বিয়োগ করলে 0। এদিকে যেহেতু শুধুমাত্র 0 আছে এজন্য আমরা আর লিখবো না। দেখো আমাদের কিন্তু ভাগ করাটা শেষ, উপরে আর কোনো সংখ্যা অবশিষ্টও নাই। তাহলে এখানে 15 সংখ্যাটা আমাদের অবশিষ্ট রয়ে গেছে। তাহলে আমরা যদি এই যে সংখ্যাটা দেওয়া ছিল এখান থেকে যদি 15 সংখ্যাটাকে আমরা বাদ দিয়ে দিই, অর্থাৎ বিয়োগ করে দেই, তাহলেই সংখ্যাটা কিন্তু মিলে যাবে, অর্থাৎ সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তাই আমরা লিখব যে এখানে 4639 এর বর্গমূল ভাগের সাহায্যে নির্ণয় করতে গিয়ে 15 অবশিষ্ট থাকে। সুতরাং প্রদত্ত সংখ্যা থেকে 15 বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো, প্রশ্নে বলা আছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, তাই আমরা লিখব যে সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা সমান 15। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। তো আজকে আমাদের অঙ্ক এটুকুই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।